জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজকে বন্ধুরা, মঙ্গলা মা আজকে ভক্তদের বাড়ির সামনে চলে এসেছে। কেন বলো তো? কৃষ্ণকালী মাকে যেসব ভক্তবৃন্দরা শাড়ি দিচ্ছে, সেই শাড়িগুলো মঙ্গলা মা সবাইকে দান করছে। এই যে এক ভক্তকে মা শাড়ি দিলেন, আর একটা এই যে ভক্ত এসে দাঁড়িয়েছে, এনাকেও শাড়ি দিচ্ছে মঙ্গলা মা। মা, তোমাদের কাছে মঙ্গলা মা গেছে, মাথাটা একটু নিচু করলে ভালো হতো। যাই হোক, এই ভক্তবৃন্দ হয়তো কিছু জানে না মঙ্গলা মায়ের সম্বন্ধে, হয়তো জানে কিংবা মোবাইল নাই, বুঝতে পারছে না। অনেকেই তো আর বোঝে না, ধরা দিলে সেই ধরা পায় না অনেকে, ভাগ্যে না থাকলে যা হয়। যাই হোক, মঙ্গলা মাকে আমরা সাত জন্মের জন্য চাইছি কৃষ্ণ মায়ের থেকে, আমরা যাতে সাত জন্ম মঙ্গলা মাকে এইভাবে আমাদের পাশে পাই। মা, তুমি আমাদের সবার মা ছিলে।